আরও নিশ্চিন্তে সঙ্গীর সঙ্গে একান্তে থাকুন ওয়োতে। যুগলদের স্বস্তি দিয়ে নিয়মে এলো বড় বদল। যুগলদের জন্য চলে এলো বিরাট সুখবর। কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই এবার মুহূর্ত হবে আনন্দময়। আধার ছাড়াই হোটেলে হবে বুকিং। ওয়োতে বদলে দিচ্ছে নতুন নিয়ম। নিরিবিলি সময় কাটানোর স্বপ্ন সত্যি, যুগলরা পাবেন আরও স্বস্তি। হোটেল বুকিং এবার আরও সহজ ও নিরাপদ। গোপনীয়তা রক্ষা করে রুম বুকিং এখন ঝঞ্ঝাট মুক্ত। জানেন এবার থেকে কীভাবে ওয়োতে বুকিং করা যাবে? দেখুন। সঙ্গীর সঙ্গে একান্তে সময় কাটানো আজকাল বহু শহুরে জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ প্রয়োজন হয়ে উঠেছে। কফি শপের হট্টগোল বা জনসমুদ্রে ভিড়ের সময় কাটানোর পরিবর্তে অনেক যুগলই খুঁজছেন চার দেওয়ালে নিরিবিলি আশ্রয়। এই চাহিদার মধ্যেই হোটেল বুকিং অ্যাপ ওয়ো বা বর্তমানে PRISM নতুন এক স্বস্তি নিয়ে এসেছে। প্রযুক্তি নির্ভর এই হসপিটালিটি সংস্থা যুগলদের জন্য হোটেল বুকিংকে সহজ, নিরাপদ এবং গোপনীয়তার দিক থেকে আরও সুবিধাজনক করে তুলতে যাচ্ছে। ওয়ো শুরু থেকেই হোটেল বুকিং প্রক্রিয়াকে সহজ করার জন্য নানান উদ্যোগ নিয়েছিল। অ্যাপে লগ ইন করলেই ব্যবহারকারী পছন্দের হোটেল বেছে নিতে পারতেন, তার সঙ্গে সঙ্গে রুমের ফিচার, ভাড়া, অবস্থান সবটাই হাতে হাতেই দেখতে পারতেন। বিশেষ করে অবিবাহিত যুগলদের জন্য এই সেবা এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। তবে এই নীতি নিয়ে তখন বিতর্ক হয়। অনেকে সমালোচনা করেছিলেন, কারণ কিছু হোটেলে যুগলদের থাকার অনুমতি দেওয়া সামাজিক বা সাংস্কৃতিক বিতর্ক তৈরি করে। তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলেছে। ওয়ো নাম পরিবর্তন করে PRISM হওয়ার পর সংস্থা আরও প্রফেশনাল এবং নিরাপদ প্রক্রিয়া চালু করার পরিকল্পনা করছে। এখন শুধু হোটেল বুকিং নয়, যুগলদের গোপনীয়তা নিশ্চিত করতে নতুন নিয়ম চালু হবে। আধার কার্ডের ব্যবহার নিয়ে এই নতুন নীতি সবচেয়ে বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। আগে হোটেল বুকিংয়ের জন্য আধার কার্ড দেখাতে হতো এবং সেই সঙ্গে ফটোকপি জমা দিতে হতো। এটি অনেক ব্যবহারকারীর কাছে অসুবিধাজনক এবং গোপনীয়তার জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে হতো, কারণ আধারের ফটোকপি জমা দেওয়ার ফলে ব্যক্তিগত তথ্য বাইরে ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে। এই প্রক্রিয়া নতুন নিয়মে বাদ দেওয়া হয়েছে। শুধু আধার কার্ড দেখালেই হবে, ফটোকপি জমা দিতে হবে না। এই সিদ্ধান্ত বিশেষভাবে যুগলদের স্বস্তি দেবে, কারণ অনেক যুগল হোটেল ভাড়া করার সময় গোপনীয়তা নিয়ে উদ্বিগ্ন থাকেন। নতুন নিয়ম অনুযায়ী তারা আর কারো নাকের ডগায় ঝুঁকিপূর্ণ তথ্য রাখার ঝামেলায় পড়বেন না। PRISM এর জন্য এই পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে, যা ব্যবহারকারীর গোপনীয়তা রক্ষা করবে এবং হোটেল বুকিং আরও সহজ করবে। সংস্থার তরফে জানা গেছে, এই নতুন নিয়ম দ্রুত কার্যকর করা হবে। যদিও সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, তবে প্রক্রিয়াটি এখনও পুরোপুরি চালু হয়নি। শীঘ্রই এই সংক্রান্ত সরকারি সংস্থা এবং পর্যায়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এতে ব্যবহারকারীরা নির্দ্বিধায় এবং স্বাচ্ছন্দ্যে হোটেল বুকিং করতে পারবেন। নতুন নিয়মের ফলে ওয়ো বা PRISM ব্যবহারকারীদের আস্থা আরও বেড়ে যাবে। যুগলরা নির্দ্বিধায় বুকিং করতে পারবেন এবং হোটেল কর্মীর আরও প্রফেশনালভাবে এই পরিষেবা প্রদান করতে পারবেন। গোপনীয়তার বিষয়টি সংস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহারকারী তথ্য সুরক্ষিত রাখা হবে। এছাড়া সংস্থা বলছে, অ্যাপে বুকিং প্রক্রিয়া আরও সহজ করা হবে। আগের মতো জটিল ফর্ম পূরণ করতে হবে না, কেবল আধার দেখানোই যথেষ্ট। এতে রুম বুকিং প্রক্রিয়া আরও দ্রুত এবং ঝঞ্ঝাট মুক্ত হবে। বিগত বছরগুলোতে অনেক যুগল অভিযোগ করেছিলেন, হোটেল বুকিং প্রক্রিয়া খুব জটিল, মাঝে মধ্যে আধার ফটোকপি জমা দিতে গিয়ে তথ্য ফাঁস হওয়ার আশঙ্কা থাকত। নতুন নিয়মে এই সমস্যা মুছে যাবে এবং ব্যবহারকারীরা নিরাপদে বুকিং করতে পারবেন। নতুন নিয়মের সুবিধা শুধুই যুগলদের জন্য নয়, ব্যস্ত শহুরে জীবনযাপনকারীদের জন্য।
যারা একান্তে সময় কাটাতে চান, তারা সহজে নিরিবিলি রুম বুক করতে পারবেন। এতে হোটেলগুলোর সেবা আরও জনপ্রিয় হবে। PRISM এর এই পদক্ষেপকে অনেক বিশেষজ্ঞ ইতিবাচক হিসেবে দেখছেন। এটি ব্যবহারকারীদের আস্থা বৃদ্ধির পাশাপাশি সংস্থার ব্যবসায়িক সুনাম বাড়াবে। এছাড়া সামাজিক বিতর্ক কমবে, কারণ গোপনীয়তা রক্ষা করা হবে। Bureau report, Bangla digital TV.